এলা মহে মুহররম জানাই তাকে স্বাগতম এলা মহে মুহররম জানাই তাকে স্বাগতম জানাই তাকে স্বাগতম এসো বিশ্ব শান্তি করি কামনা নিয়ে ইমানি চেতনা এসো বিশ্ব শান্তি করি কামনা নিয়ে ইমানি চেতনা এলমাহি মুহরম জানাই তাকে স্বাগতম এল মাহি মুহরম জানাই তাকে স্বাগতম মুসলমানদের বছর মাহে মোহর দিয়ে জিকিরে খোদা জিকিরে রাসুলের ইমানি সুর নিয়ে

আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ কণ্ঠে তুলি হর দম এল মাহে মোহরম জানাই তাকে স্বাগতম এলা মহি মুহররম জানাই তাকে স্বাগতম এল মাহি মোহরম জানাই তাকে স্বাগতম এলা